আসসালামু আলাইকুম। তো গ্রামের থেকে বাসায় আসছি, আসার পর আমি আপনাদের মাঝে ভিডিওর শুরুটা শুরু করলাম। তো শুরুটার ভিতরে আমি একটু কথা বলবো। তো হয়েছে কি, জায়গার হিসাবে জায়গার দামটা মোটামুটি অনেকটাই বেশি, এটা হলো শারমিন বলতেছে। আর আমাদের যে বড় কাকি উনি বললো যে দেশে বর্তমানে জায়গার দাম প্রচণ্ড পরিমাণে বেশি, দেশ গ্রামে জায়গার দাম আছে। তো এমনি জায়গা সব কিছুই ঠিক আছে। তো একমাত্র মূলত যাওয়া হয়েছে গা এই বড় কাকিদের বাড়িতে, কিছু টাকার শর্ট আমাদের টাকাটার জন্য। তো যা কাকাই তো ছিল না, তো কাকি আর কাকা একই কথা। তো কাকি ছিল, সেজো কাকা ছিল, ছোট কাকাও ছিল না, সেজো কাকি ছিল, সবাই ছিল, মিজান ভাইয়া ছিল, শাহিন ভাইয়া ছিল মনে হয়, না জানি খাইয়া উঠে গেছে গা, আমরা যে সময় কথা বলছি। তো ওই মুহূর্তটা মানে অনেক কথা বলার পর কিছু টাকার প্রয়োজন, সেটা ভাবিকে বললাম, কাকিকে বললাম, কাকি বললো যে যতটুকু পারি দিব ইনশাল্লাহ, যেহেতু তুই জায়গা কিনছিস কিংবা কিনবি। আমি বলছি কাকি বায়না টানা হয়ে গেছে, 10 লক্ষ টাকা বায়না করছি, আপনি আমাকে কিছু টাকা দিতেই হইব। এমনি তো কাকি হইলে আছেন, মা হইলেও আছে, দুইটার একটা তো আসেনি, এটা নিয়ে কোনো টেনশন নাই। তো কাকি সবাই হলো হাসছে আমার কথা শুই না। তো চিন্তা করলাম যাই হওয়ার হবে, এটা নিয়ে টেনশন করে লাভ নাই। হাসে কাকি তার জমানো যতটুকু ছিল ততটুকু দিল। মানে ক্ষুদ্র একটা মহিলা মানুষ অনেক টাকা ক্ষুদ্র ক্ষুদ্র করে জমায়, সে টাকাটা মার হাতে তুল দিছে। ওটা আপনি দেখতে পারবেন, পুরো ভিডিওটা দেখলেই দেখতে পারবেন। তো মোটামুটি অনেক কথাই বললাম, কথার মাঝে যদি ভুল ত্রুটি হয় অবশ্যই অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন। তারপরে আপনারা আমাদের সাথে থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর চলেন পুরো ভিডিওটা দেখি। সবার আগে ম্যাম, বড় ভাই মেহমান, এই বাড়ির মেহমান মিয়া ভাই। তো আজকের আয়োজন কি কি করছে কি দেখান আগে বত্তা? হ্যাঁ আছে। হ্যাঁ হ্যাঁ, এই দেখে আমি খাইলাম, শারমিনকে দেখাইলাম।
আমার ছাড়ো, আমার ছাড়ো ভাই, তুই বয় দে, আমি কেমন করে দিই।
হ্যাঁ,
ছাড়ো ছাড়ো ছাড়ো।
অনেক দাম, অনেক।
এই মোবাইল দে।
এই যে মিজান ভাই একাল আমার মনের কথা কইছে, মানুষ ওই এলাকায় জুয়া খেলুক না আরো কিছু করুক, কিন্তু আমি তো না খেললেই হয়। তো এখানে লোক সবাই খাওয়া দাওয়া করছে। তরকারি কে ভর্তাটা ভালো হয়েছে না খায় দাও হাজার কি নাই তো পাই না দিবি সে।
রে আমার মাথা রে।
জাল খাইছেন আমরা, এখানে একটু জাল দিছে।
তোমার তো জালে হয় না, তুমি চুলা হাত পার বয়ে বয়ে খালি বলে ভাবি কি করতেছে, জাল দিতেছে না।
ওয়ালাইকুম আসসালাম। ঘুরতে ঘুরতে আইছিস, কি নিয়েছিস?
কাম হবে না।
এটা কি দেখি মধুনি? ও সব নিয়ে আবার দায়িত্ব ভাই, ভালো ভালো আছো?
কি অবস্থা বিয়াই?
মাইকো
মা তোর আশায় থাকতে থাকতে কয়েক আমি একটু হুই আহি।
ঘুমায় গেছে।
আর আইতে সময় লাগে না, 1 ঘন্টা লাগে আইতে।
যাদের
রাস্তা না
ইস
বড় লোকের বিরাট কারবার, গরিব কইতে পারবে না।
কন্যা খুশি বাইতেছিলাম
বিয়ে হয়ে গেল ওই আর কষ্টে কষ্টে।
বল ভাই।
না, তুমি এই যে হোগা কাটার পর আর বড় হইতে না। বিয়াই আবার
কথা সত্য,
ওটার মধ্যে
স্বীকার করছে।
আল্লাহ, এই যে মাই, হ্যাঁ শাড়ি ফাড় সারা পথ আইতে চাইছিল, বমি বমি করবো না রাস্তায়।
এক ধমকে যাইয়া কোনায় যাইয়া
এটা নিয়ম কি কাকি?
যাও ওটা নিয়ে আহো।
পরে কইব নি তোর যাইতে যাইতে কইব নি, নাইলে তুই ভুলে যাবি। কয়টা?
এটা বাইর করতে লাগছে 20 মিনিট।
হ হ, রাইখা দে।
ফ্রিজের ডিপের একদম কোনায় ছিল, একদম বরফ হয়ে সব আটকায় গেছে না, এটা বাইর করতে লাগছে 20 মিনিট।
বড় দেই কয়টা?
অনেকগুলা।
সব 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 গুপ্তধন সব এই জায়গায়। আমরা ঢাকা যাওয়ার সময় অনেক বৃষ্টি ঝড় চলে আসলো দেশে হঠাৎ করে। আর এর মাঝখানে বাবু, শারমিন, মা সবাই বসে রয়েছে, ভালো লাগতেছে।
এই একটা আম দেখছি আমি, এই খুকি ভাবি, এই একটা আম, ওই যে, হ্যাঁ
আর ওই যে খুকি ভাবি,
আরো আগেই তো দেখছি, ওই যে একটা দেখো, ওই যে একটা।
হাই হাই তো আছে, একটা হয় না, এটা রানী।
রারি না আটকুরা।
আটকুরা, সরি।
কিন্তু হয়ে গেছে অনেক। তো এখন হলো সবাই চলে যাচ্ছি। এই যে ভাইয়া যাইতে না করতেছে, ভাবি যাইতে না করতেছে, আমরা চলে যাব।
দোনো ছাদে উঠে গেছে গা।
কে?
রসুন মেলা, রসুন
ও
আমরা তো কয়ে গেল, আমরা ছাদে গেলাম যা।
তো এখন হলো বাসা থেকে বের হয়ে যাচ্ছি।
কারণ এই বাতাসের ভিতরে না যাইলে হয় না।
এটা নরম,
ও আমি চালাইছি। রসুন দিলি না আমার আদে। এ কাকি কাকি খারান, এই ধরো ধরো।
দেখছেন, চায়া চায়া নিল।
এই কি চাই নিল, আমি ভুলে গেছি।
কি অবস্থা, কই যাও?
তোর কেউ করো না, আজকে যাইনি তো আমার কাছে
যাও ভাইয়া। হ্যাঁ ওকে।
ভালো লাগে কিন্তু না ভাই বোনরা যখন ছবি আছে।
তো এই যে ঢাকা চলে আসি, ঢাকা আসার পর দেখি আপনাদের ভাবি হলো গা আলু সিদ্ধ করে নিছে, আর এখানে হয়েছে গা শুকনো মরিচ, পেঁয়াজ সব কিছু ওকে করে নিছে। যেহেতু রাত্রের বেলা এখন আর কি করার হচ্ছে, তো চিন্তা করলাম আলু ভর্তা আর হলো গা শুকনো মরিচ দিয়ে আমরা এখন ভর্তা করে ডাল দিয়া ভাত টাত খাবো। আর এত রাতে তো তরকারি টরকারি কোনো কিছুই রাখার দরকার নেই, আর রাখারও প্রয়োজন নাই। তো চিন্তা ভাবনা করলাম এতেই হবে। আর দেখেন আপনাদের ভাবি মানে যেই পাতলাটায় আলু বসাইছে, এটা পাতিলার অবস্থা কি আসলে এই জিনিসটা কোনো ওঠে না। হয়তো আপনারা অনেকে চিন্তা করতে পারেন যে এরকম পাতিলায় বসাইছেন কেন, আসলে এটা ওঠে না পাতিলার এই ইয়াগুলো। তো এটা কেন ওঠে না সেটা আমি নিজেও জানি না। আর এই পর্যন্ত মনে করেন যে এই ওইটা ওঠানোর জন্য মা অনেক চেষ্টা করছিল, তা ওঠে নাই। আর এখানে আপনাদের ভাবি পেঁয়াজগুলো ডইলা নিছে, ডইলা কালারটা কীরকম আসছে সেটা তো দেখতে পাচ্ছেন। মনে হইতেছে এখানে অনেক ঝাল। আসলে আমাদেরকেও এক আন্টি আমাকে বলছে ঝাল কম খাইতে, আর অ্যাকচুয়ালি আমি এখন অনেক ঝাল খাওয়া কমাই দিছি, কারণ আমি ঝালই খাই না। আর ঝাল না খাওয়ার কারণ আছে। মোটামুটি আলুটা বানান না কমপ্লিট হয়ে গেছে ভর্তা করা। আমি তো কতদিন আগে অসুস্থ ছিলাম, তখন অনেকেই অনেক কথা বলছে, আর সবাই কলম ভালোর জন্যই বলছে যেন ভাইয়া তুমি এত ঝাল খাইও না, তোমার এমনিতেই সমস্যা। আসলে এটা ঠিক, সমস্যা দেখে আমি একটু ঝাল কম খাই, আগে থেকে অনেক অনেক ঝাল খাওয়া কমাই দিছি। আর এখানে ডিম ভুনা করছে, এই ডিমটা রয়ে গেছে গা, যে ডিমটা ভুনা করছে। তো পানি ভাতের সাথে তো দুইটা ডিমই ভুনা করছে। আসলে ওই যে আমি খাইতে পারি না, চিন্তা করছে দুইটা ডিম ভুনা করে দেই, তো খাইতে পারি না। আর এই যে ওষুধটা ভিজাই রাখছে, সকালবেলা উঠে জানি খালি পেটে যে ওষুধটা খাইতে হয় সেটা এখনই ভিজাই রেখে দিছে। কারণ কি লেগে আপনাদের ভাবে উঠতে ভুলে জায়গা, হয়তো বলতে পারেন যে এটার গ্যাস না, আসলে এটা কোনো গ্যাস না, এটা ভিজিয়েই রাখতে হয়। আর এটা অনেকক্ষণ না ভিজাইলে হয় না, কারণ এটা ভিজানোর পরে এই ওষুধটা পুরো পানির সাথে মিক্স হয়ে যায়। এর আগে হয়তো আপনাদের দেখাইছি। তো মোটামুটি আমি অনেক কিছু, এই যে এটা হলো আমাকে কাঠের গ্লাসে ওষুধটা খাইতে বলছে, তো কাঠের তো আর গ্লাস হয় না কিংবা পাই নাই। তো এখানে এটা একটা হাম্বল দিস্তা বলে, ওটা সেম ধরতে গেলে গ্লাসের মতন, ওই যে দেখছেন আপনার ভাবি হাতে ওটা দেওয়া হলো গা। চিন্তা করছে যে এটার সাথে তো এটা নিতেই হবে, সিঙ্গেল এই হাম্বলটা তো বিক্রি করবেন, এই ইয়াটা তো বিক্রি করবে না যেটার ভিতরে পানিটা রাখছে, ওটাকে কি হাম্বল তো বলে মনে হয় হাতে যেটা থাকে ওটা, সঠিক আমি জানি না, কারণ এটি হলো একমাত্র মহিলাদের কাজ, মহিলারা সবচেয়ে ভালো বুঝে কোনটা হাম্বল কোনটা দিস্তা। তো যাই হোক, এটা হলো আমার জন্য আপনাদের ভাবি ওই যে ওদের বাড়িতে গেছে, এই খুকি ভাবিদের গ্রামে গেলাম না আমরা, ওখানে গেছি। আর আপনাদের ভাবি হলো তাদের বাড়িতে গেছিলো, যাওয়ার পর চিন্তা হচ্ছে খালি বাড়িতে একা একা থাকবে একটা মেয়ে মানুষ, এ কারণে হলো তাদের বাড়িতে গেছে। আর আমার জন্য এটা যায় নিয়ে আসে তাদের বাড়ি থেকে। তো আমিও চিন্তা করলাম যে ঠিক আছে এটা আনছে, সুন্দর হয়েছে, মাও খুশি হয়েছে, আপনাদের শারমিন আপুও খুশি হয়েছে, তো আমিও খুশি হয়েছি মোটামুটি। যাই হোক, প্রত্যেকটা বউ চায় তার স্বামী যেভাবে ভালো থাকবে। আর ওখানে রাজারা সবাই কথাবার্তা বলতেছে আহার পর, তো আমি এখানে আপনাদের মাঝে একটু কথা বলতেছি। আর এই যে সারাফাত শারিফা এসে দাঁড়াইছে যে আম্মু এটা কি, শারিফা তো সবসময় মানে ও এত ধরনের প্রশ্ন করে, শারিফা সারাফাত মানে এটা বোঝা যায় না। তো দেখছে ওর নানির বাড়ি থেকে আনছে, কইতেছে আমার আব্বুর জন্য আনছো সত্যি? আচ্ছা আর আম্মু বলে হ্যাঁ তোমার আব্বুর জন্য, তোমার আব্বু এটা তাও ওষুধ খাবে, মানে অনেক প্রশ্নই করে ওরা। তো আজকের ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো আপনাদের মাঝে আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।